তো এলএন সাউন্ডে কিন্তু তারা ফুল সেটআপ রেডি করে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর করে কিন্তু সাজানোর চেষ্টা করেছে বন্ধুরা। তো রীতিমতো ডিজিও চালু করে দিয়েছে এবং গানও চলছিল কিছুক্ষণ, এখন জাস্ট চেকিং চলছে, তো এখন জাস্ট চেকিং চলছে। তো দেখতে থাকুন লাইভটি এবং কেমন হয়েছে এই নতুন এলএন সাউন্ড, তার নতুন সেটআপটি অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এবং এই সাউন্ডকে দেখার জন্য কিন্তু অজস্র বক্সার বন্ধুরা চলে এসেছে, দেখুন একবার। তো দেখুন এখানে সব দাঁড়িয়ে আছে। আর ইনি হচ্ছে পি মিউজিকের মালিক। <laughs> কেমন লাগছে এখানে এসে? আরে বলো, ঠিক আছে, হয়ে গেছে। এখানে স্টুডিওতে ফটো তোলা হচ্ছে নাকি? মহাকালের অপারেটর রয়েছে এখানে, প্রদীপদা রয়েছে। দাদা কেমন লাগছে এখানে এসে নতুন সাউন্ডে? খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। তোমার এরপরে তোমার সাউন্ড কোথায় আছে ভাড়া? বাগাড়িয়া। বাগাড়িয়া। কটা থাকবে ওখানে? কটা আছে সে? কটা বক্স? ছখানা থাকবে তোমার। ও আরে একজন মহাকাল অপারেটর, সর্বজনীন শ্রী শ্রী যেমন রক্ষাকালী পূজা হয়, এ সর্বজনীন লেবার। কোথায় দ্রৌপদী দেখা যাচ্ছে, কোথায় এখন এখানে। এটা কিন্তু খুব ভালো, এটা কিন্তু খুব ভালো একটা বিষয় একটা। আর এখানে এবং এখানে কিন্তু প্রদীপদার ডিজি রয়েছে এখানে, এবং যেখানে অ্যাম্পলিফায়ার রয়েছে সেখানে তো বক্সার বন্ধুদের মানে সব ভিড় করে দাঁড়িয়ে আছে। এবং কিন্তু সামনেই কিন্তু সেই সেট আপ। সত্যি আমার অনেকটা খুব ভালো লাগছে এই কারণে, কারণ অনেক পুরোনো দিনের একটি সেট আপ, যা আমরা মানে আমি অনেক ছোটোবেলা থেকে দেখেছিলাম এই লক্ষ্মীনারায়ণ সাউন্ড, আর অনেক দিন পরেই এই সেট আপটি আবার তার পপ বেসের ওপরে দেখতে পাচ্ছি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এই সাউন্ডের আগে যে 6 পাল্লা যে বা 6D যে বক্সগুলো ছিল যদি কেউ দেখে থাকেন, মানে যে সময়টা আর কি অমিত সাউন্ড এবং কাকদ্বীপের যে অশোক সাউন্ড রয়েছে, এবং সেই সময়কার সেই সাথে সেই রকম মানে সেই সাউন্ডের সাথে আরও একটি সাউন্ড ছিল এই লক্ষ্মীনারায়ণ সাউন্ড, যার ওই সময়কার রেজাল্ট খুব ভালো ছিল। আবার অনেকদিন পরে এই সাউন্ডকে দেখতে পেয়েছি পপ বেসের উপরে, এবং এই সাউন্ডকে দেখার জন্য কিন্তু অনেক বক্সার বন্ধুরা চলে এসেছে শুধু এই সাউন্ডকে দেখার জন্য। ওদিকেও রয়েছে, চলুন আপনাদেরকে দেখাই।
তো শুরুতেই ঢাক দিয়ে শুরু করে দিল LN sound, মানে লক্ষ্মীনারায়ণ সাউন্ড, দেখতেই পাচ্ছেন। কেন রে সহ্য হচ্ছে না? তবে এটা কিন্তু বেলপুকুরের সেট আপ, বেলপুকুরের সেট আপ এখানে এসছে।
Remix.